আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Oishi. চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। মহান আল্লাহ চাইলে কি না করতে পারে। একটু আগেই গরমে একদম জীবন অতিষ্ঠ হয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল, আর এখনই দেখেন কি সুন্দর বাতাস, ঝড় আল্লাহ দিয়ে দিল। এখন প্রায় দুপুর দেড়টা মতো বাজে। একটু আগেই তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি, প্রচণ্ড রকমের গরম ছিল। হঠাৎ করেই দেখলাম যে আকাশ মেঘলা হয়ে ঝড় উঠতে শুরু করেছে। তো আর দেরি না করে বাইরে চলে আসলাম ঠান্ডা বাতাসে। এসে দেখি গাছে আম পেকে আছে অনেকগুলা। তো আমি লাঠি দিয়ে আম পেড়ে নিচ্ছি। লাঠির মাথায় আবার একটু শিক দিয়ে রাউন্ড মতো করে তারপর সেখানে একটা কাপড় বেঁধে নিয়েছি যাতে আম নিচে না পড়ে। একদম ফ্রেশ গাছ পাকা আম দেখতেই পাচ্ছেন, একদম লাল টুকটুকে। জানি না ক্যামেরায় অত বেশি ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমটা একদম পেকে লাল টুকটুকে হয়েছিল। এরকম অনেকগুলোই আম গাছে পেকেছিল। সেটা ছোট হয় আসলে নিচ থেকে পাড়া সম্ভব হয় না সব সময়। আর বাড়িতেও তেমন লোকজন না থাকার কারণে আম বেশিরভাগই পাখিতেই খেয়ে নেয়। নিচে দু একটা যা থাকে সেটা মাঝে মধ্যে আমরা পেড়ে নেই। দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না, কিন্তু হয়তো হালকা হালকা দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলোই আম। যতগুলো দেখা যাচ্ছে সবগুলোই বেশিরভাগই পাকা আম। আর ঝড় বেশি ছিল এই কারণে আমি চেষ্টা করছিলাম আমগুলো পাড়ার জন্য, কিন্তু লাঠির মাথায় আম বাজছিলই না, তাই আর বেশি পারতে পারলাম না, একটা আমি পেরে নিয়েছি। আসলে ঝড় তো সেভাবে বোঝানো যায় না, দেখানো যায় না, একমাত্র গাছের দিকে ক্যামেরা ধরলেই মোবাইলের মধ্যে ঝড় দেখানো সম্ভব। গাছের পাতা গাছ যখন নাড়াচাড়া করে তখনই আসলে বোঝা সম্ভব যে কতটুকু ঝড় হয়েছে বা হচ্ছে। তো ঝড় মোটামুটি একটু থেমে গিয়েছে, এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। অনেক বেশি আশানুরূপ বৃষ্টি না, তবে এটুকু ঝড় আর এটুকু বৃষ্টিতে খানিক সময়ের জন্য স্বস্তি মিলেছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আমি বাহিরে আসলাম একটু হাঁটতে। আমি বারান্দায় বসেছিলাম, ওখান থেকে ফুলের অনেক বেশি সুন্দর ঘ্রাণ পাচ্ছিলাম। ভাবলাম এটা আপনাদের দেখাই। হয়তো অনেকেই চিনেন ফুলটা, অনেকের বাসায় আছে, কিন্তু ফুলটা আমার বাসায় অনেকগুলোই আছে, কিন্তু আমি গাছের নামটা জানি না। যদি কারোর চেনা থাকে বা নাম জানা থাকে কমেন্ট করে জানাতে পারেন। ফুলটা যখন ফুটে তখন মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। তো দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টির ফোঁটা পড়েছে পাতার ওপর, কত সুন্দর লাগছে দেখতে।
বিকেলবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম, তখন দেখলাম যে খালের ওই পারে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, যেহেতু অনেকটা দূর আর ঘাস দিয়ে জঙ্গল দিয়ে একদম ভর্তি, হয়তো দেখতে পাচ্ছেন চারটা শিয়াল ওরা হচ্ছে দৌড়ে দৌড়ে যাচ্ছিল। আমি যে পাশে দাঁড়িয়েছিলাম ওরা আমাকে বারবার ঘুরে ঘুরে দেখছিল, কিন্তু একটুও ভয় পাচ্ছিল না। আমরা সবাই জানি শিয়াল যে কি পরিমাণের চালাক। তারপর এই পার থেকে যখন একজন ধমক দিল তখন দেখতেই পাচ্ছেন সবাই দৌড়ে দৌড়ে এক মুহূর্তের মধ্যে একদম গায়েবই হয়ে গেল, একটাকেও দেখা যাচ্ছে না এখন আর। দিকে এত বেশি ঘাস জঙ্গল যে শিয়ালগুলো খুব ইজিলি এখানে লুকিয়ে থাকতে পারে, এর জন্য অনেক বেশি শিয়াল বেড়ে গিয়েছে। তাই আমি ওখানে আর দেরি না করে তাড়াতাড়ি বাসায় চলে আসি। তো বাসায় চলে আসলাম, আসার পরে হঠাৎ করে দেখলাম যে আকাশ একদম হলুদ হয়ে যাচ্ছে। আসলে এর কোনো ব্যাখ্যা বা কারণ আমার জানা নাই যে আকাশ কেন এরকম হলুদ হয়। মাঝে মধ্যে মাঝে মধ্যেই দেখেছি যে বৃষ্টির পর এরকম আকাশ হলুদ হয়ে যায়। বাহির থেকে হয়তো ভালো করে বোঝাতে পারছিলাম না, এর জন্য আমি ঘর থেকে দেখাচ্ছি আপনাদের। দেখেন গ্লাসের পিছন দিয়ে দেখা যাচ্ছে কি পরিমাণের হলুদ হয়ে গিয়েছে আকাশ। আমি মাকে জিজ্ঞেস করেছিলাম, মা বলল যে এটা নাকি অন্য কোথাও অনেক বেশি ঝড় বৃষ্টি বা ভূমিকম্পের আভাস বা হলে এরকম হয়। এটা তার পরের দিনে ভ্লগ। আফরাকে নিয়ে আমি একটু সাভারে এসেছি, সাভারের এনাম হসপিটালে। হঠাৎ করে আফরা একটু অসুস্থ হয়ে যায়। তো আফরা একটা নেচার, ও হচ্ছে যখনই ডাক্তার দেখাতে নিয়ে আসি, আসার পর ও যতই অসুস্থ হয়ে যাক ডাক্তারের কাছে আসলে ও এমনিতে ওষুধ ছাড়াই চাঙ্গা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ও এত বেশি অসুস্থ ছিল, কিন্তু এখানে আসার পর দেখছি খুব ভালোই খেলাধুলা করছে। আসলে বাচ্চা মানুষ অসুস্থ হলেও অতটা বুঝতে পারে না। তো ওখান থেকে ডাক্তার দেখিয়ে তারপর হচ্ছে আমরা ইবনে সিনাতে আসলাম, এটাও সাভারেই। বেশ কিছু টেস্ট ছিল আমার, তো ওইগুলা করানোর জন্যই হচ্ছে আমরা এই হসপিটালে আসছি। তো অনেক বেশি সিরিয়াল ছিল আর ডাক্তার আসবে বিকেলে, তাই আমরা হচ্ছে এখন ভাবলাম একটু বাহির থেকে একটু ঘুরে আসি। আর দুপুরেও কারোরই খাওয়া হয় নাই, তাই ভাবলাম একটু খাওয়া দাওয়া করে আসি আর একটু হেঁটে আসি। পাশেই দেখতে পাচ্ছেন ওই পার, ওটা হচ্ছে সাভার নিউ মার্কেট। আর এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সিটি সেন্টার, এটাও সাভারেই। প্রচণ্ড গরম ছিল, অত বেশি ভিডিও করা পসিবল ছিল না, তাই তেমনভাবে খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি। তো আমরা এখন এখানে একটুখানি ঘুরবো, যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় তাহলে হয়তো কিনবো। আর দেখি আফরা কি খায়, হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। তো আমার সাথে আমার মা এসেছিল, মা হচ্ছে লিফটে একটু ভয় পায়, তাই মা আর আফরা ওরা সিঁড়ি দিয়ে যাচ্ছিল, আমি লিফটে যাচ্ছিলাম। কিছুদিন পরে ঈদ, কিন্তু মার্কেটে তেমন একটা ভিড় বা লোকজনের সমাগম দেখলাম না। যাই হোক, আর ভিডিও বাড়ালাম না, আজকে এই পর্যন্তই থাক। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।